আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ইঞ্জিনিয়ারিং মেকানিক্স বা অ্যাপ্লাইড মেকানিক্সের দ্বিতীয় অধ্যায়, যেটাকে বলা হয় বলের সংযোজন ও বিয়োজন, এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আমি মূলত ম্যাথমেটিক্যাল টার্মগুলো নিয়ে আর কি আলোচনা করব এবং ম্যাথমেটিক্যাল টার্মগুলো বুঝাই দিব। এর সাথে কিছু রিলেটেড থিওরিটিক্যাল বিষয় আছে যেগুলো আমি বুঝাই দিব। তো এই অধ্যায় পড়তে গেলে প্রথমে আমাদের জানা লাগবে যে লব্ধি কি। লব্ধি কি? তো আমরা এখানে চিত্র আঁকাইছি, আমি চিত্রের মাধ্যমে বুঝাই দিই যাতে তোমাদের সহজ হয়। লব্ধি হলো একাধিক বল, মানে পি একটা বল আর কিউ একটা বল, এই একাধিক বলকে একটি বলে রূপান্তর করলে যে বল পাওয়া যায় তাকে লব্ধি বলে। মনে করো পি বল একটা, কিউ বল একটা, এই একাধিক বল, এই একাধিক বলে একই করলাম আমরা আর বলে রূপান্তর করলাম, এই আরটাই হলো লব্ধি। তাহলে কি, একাধিক বলকে একটি বলে রূপান্তর করলে যে বল পাওয়া যায় সেটাকে লব্ধি বলে। এই লব্ধিকে আর দ্বারা প্রকাশ করা হয়, লব্ধিকে আর দ্বারা প্রকাশ করা হয়। এখন দ্বিতীয়ত হলো বলের সংযোজন। বলের সংযোজন আর লব্ধি প্রায় একই রকম। এই বলের সংযোজন হলো যে এই একাধিক বলকে একটি বলে রূপান্তর করলে বা একাধিক বলকে একটি বলে রূপান্তর করাকে কি বলে? বলের সংযোজন বলে। মানে এই একাধিক বলকে এই একটি বলে রূপান্তর করছি, এটাই হলো বলের সংযোজন। এই বলের সংযোজনকে এটাকে আমরা বলের সংযোজনের ফলে যে বলটা পাই এটাকে আর কি লব্ধি বল, এটাও লব্ধি বল। এখন হলো বলের বিয়োজন। একটি বল, এটা হলো এফ একটা বল একটা নির্দিষ্ট কোণে আর কি ক্রিয়া করছে একটা বিন্দু থেকে। তো বলের বিয়োজন হলো একটি বলকে আমি এখানে কস একটা উপাংশ এবং আনুভূমিক একটা উপাংশ আর একটা উলম্ব উপাংশে ভাগ করছি। তো বলের বিয়োজন হলো এই একটি বলকে বিভিন্ন উপাংশে বিভক্ত করাকে বল বিভাজন বলে। দেখেন এখানে আমরা একটা কস উপাংশ আর উলম্ব সাইন উপাংশে আমরা বিভক্ত করছি। এখন এটুকু হইলো। এখন আমাদের এই অধ্যায়ের আসল যে টপিক সেটা হলো ল্যামির সামান্তরিক সূত্র, বলের সামান্তরিক সূত্রটা আর কি। তাহলে এখন আমাদের জানতে হবে বলের সামান্তরিক সূত্র।
এখন বলের সামান্তরিক সূত্র। বলের সামান্তরিক সূত্র হলে যে দুইটি বল, এই পি একটা বল, কিউ একটা বল নিলাম, এই দুইটি বলকে, এটা একটা সামান্তরিক, এই দুইটি বলকে সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু, এই পি বল আর হলে কিউ বল, এই দুইটা বলকে এই সামান্তরিকের এ একটা বাহু এ একটা বাহু, যেটাকে বলা হয় সামান্তরিকের সন্নিহিত বাহু। তাহলে দুইটি বলকে সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু দ্বারা প্রকাশ করা হলে তাহলে লব্ধি হবে, এই যে লব্ধি হবে এই দুইটা বলের ছেদবিন্দুতে অঙ্কিত কর্ণ আর কি। তাহলে একটি বিন্দু হতে একটি সামান্তরিকের দুইটি বাহু দ্বারা, মানে একই বিন্দুতে ক্রিয়াশীল হতে হবে, তাহলে একই বিন্দুতে একটি সামান্তরিকের দুইটি বাহু দ্বারা দুইটি বলকে, এই একটা বল এই একটা বল, এই দুইটি বলকে প্রকাশ করা হলে ওই দুইটি বলের, এই দুইটি বলের বাহুর, এই দুইটি বলের এই সামান্তরিকের দুইটি বলের বাহু থেকে যে কর্ণ আঁকা হয় সেটা হলে এই দুইটি বলের লব্ধি বলকে প্রকাশ করে। এটা সমান সমান আমরা লিখতে, এটা আর কি সামান্তরিকের বলের সামান্তরিক সূত্র। এখন আমরা ম্যাথমেটিক্যাল টার্মে চলে যাই। এখন আমরা বলের সামান্তরিক সূত্র রিলেটেড ম্যাথমেটিক্যাল টার্মে চলে যাই।
এখন দেখো, যখন এরকম দুইটি বল, এই পি একটা বল আর কিউ একটা বল, যখন দুইটা বল পি একটা বল আর এই কিউ একটা বল, যখন দুইটা বল যখন আলফা কোণে ক্রিয়া করে, আলফা মানে এই দুইটা বলের মধ্যবর্তী কোণ হলে আলফা, মানে পি একটা বল কিউ একটা বল, এর মধ্যবর্তী কোণ এই পি আর কিউ এই দুইটার মধ্যবর্তী কোণ আলফা। তো এখানে সেটাই বলছে, যখন দুইটা বল পি আর কিউ দুইটা বল আলফা কোণে ক্রিয়া করে, এই আলফা কোণে ক্রিয়া করে, তখন আমরা লব্ধির সূত্র পাই, লব্ধি আর সমান সমান root over P square plus Q square plus 2 P Q cos alpha. Alpha হলে এই মধ্যবর্তী কোণ, আর পি হলে এই হলে এই বলটা আর কি। এখানে পি এর জায়গায় 10 নিউটন, 20 নিউটন, 30 নিউটন এগুলো একটা মান থাকবে। এখানে কিউ এর জায়গায় মান থাকবে 50 নিউটন, 60 নিউটন, 100 নিউটন আর কি মান থাকবে। আলফার জায়গায় কোণ দেওয়া থাকবে আর কি। এটাই আর কি, যখন দুইটা বল আলফা কোণে ক্রিয়া করবে তখন আমরা লব্ধি পাই, লব্ধি সমান সমান আমরা পাই P square plus Q square plus 2 P Q cos alpha. যখন দিক নির্ণয় করতে বলবে তখন আমরা জানি এটা যেহেতু বল, বলকে আর কি এর মানও আর কি বের করতে হয় বলে, তো আমরা বলের মানের সাথে দিকও বের করতে হয়। তো আমরা কি করব, এর দিক বের করব। দিক সমান ট্যান সমান সমান আমরা জানি সাইন বাই কস। তো আমরা এখানে সাইন কস দিছি। এখানে দেখো, এখানে এই যে পি বলটা, আমরা এখানে অনেক সময় ভুল করি যে এখানে পি হবে না কিউ হবে, এটা আমাদের মনে থাকে না আর কি। আমরা কিউ সাইন আলফা দিব, কিউ কস আলফা দিব। দেওয়ার পরে এই দেখো পি বলটা এখানে নিচে আছে না, এই যে লব্ধির সাথে কোণ করে, তো এ আছে কি এখানে লব্ধির সাথে কোণ করে, যে আছে ভূমির সাথে এখানে আলাদা, যে আর কি এই যে এখানে ভূমির সাথে আলাদা কোণ উৎপন্ন করছে, সে হলে এখানে আলাদাভাবে আছে, বুঝতে পারছো? এখানে যদি কিউ হইতো তাহলে কিউ এখানে আলাদা থাকতো, বুঝতে পারছো? এখানে যেহেতু পি আছে এই জন্য পি আলাদা, কিউ থাকলে কিউ এখানে আলাদা থাকতো আর কি। তো এটা আর কি সূত্র। এখন আমরা এই রিলেটেড আমরা ম্যাথে যাই আর কি। তাহলে এখানে পি হলো যে বলের সাথে কোণটা, এই কোণটা যে বলের সাথে সে বলটা হলে আলাদা থাকবে, আর বাদে কিউ সাইন কিউ কস। এখন আমরা ম্যাথমেটিক্যালে যাই আর কি। তো এই সূত্রগুলো তোমরা আর কি মনে রাখো। আমরা এখন ম্যাথমেটিক্যাল টার্মে যাই আর কি, ম্যাথ সলভ করি।
এখন দেখো এখানে একটা 3 নাম্বার ম্যাথ, ম্যাথ হলে 3, উদাহরণ 3 বলছে কি দেখো যে 100 নিউটন এবং 70 নিউটন মানের দুটি বল পরস্পর 60 ডিগ্রি কোণে একটি বিন্দুতে কাজ করছে বা ক্রিয়া করছে, বল দুটির লব্ধির মান বের করো। তাহলে বল দুটির লব্ধির মান বের করো, তাহলে বল দুটির লব্ধির আমাদের মান বের, বলের শুধু যদি লব্ধির মান বের করো, এর সাথে আমাদের বলের দিকও বের করতে হবে, কারণ বলের দিক মান ও দিক উভয়ই আছে, এই জন্য বলের মান বের করতে বলে দিকও বের করতে হবে। তো আমরা এখন এই দেওয়া আছে পি বল সমান সমান কি দেওয়া আছে, পি বল বলছে 100 কেজি, 100 নিউটন ও 70 নিউটন মানে দুটি বল। তাহলে এটা হলে কত কত 60 ডিগ্রি কোণে ক্রিয়া করছে, মানে এরকম দিলাম। চিত্রটা আমি একটু মডিফাই করতেছি কারণ কোণটা দেওয়া আছে 60 ডিগ্রি। তাহলে এটা পি সমান সমান দেওয়া আছে 100 নিউটন, আর কিউ সমান সমান বলছে যে কত নিউটন, 70 নিউটন। তো আমাদের এই লব্ধিটা বের করতে বলছে, মধ্যবর্তী কোণ বলছে কত, এটা হলে আলফা সমান সমান 60। এখন আমাদের এই থিটাও বার করতে হবে, আরও বার করতে হবে। এই থিটা আর লব্ধির মান, এই লব্ধি আর এই দিকটা প্রকাশ করতে হবে, বলের দিক। তো আমরা কি করব, এই সূত্র আমরা জানি দুইটা বল থাকলে এই যে এই সূত্র হয়, যখন দুইটি বল আলফা কোণে ক্রিয়া করে তখন আমরা লব্ধির সূত্র এটা জানি, এখানে খালি মানগুলো বসাই দেব এই আর কি। তো এখানে পি এর জায়গায় কত 100, কিউ এর জায়গায় কত 70 প্লাস 2 100, 100 ইন্টু 70 ইন্টু কস আলফার মান কত 60। এখান থেকে আমরা লব্ধিটা হিসাব করলে পাবো কত 147.98 নিউটন। এটা আমরা পালাম। এখন এটার আমাদের দিক প্রকাশ করতে হবে, তো আমরা দিক জানি, দিক থিটা সমান সমান আমরা জানি ট্যান ইনভার্স কি জানি যে Q sine alpha Q cos alpha, আর সামনে পিটা এভাবে সিঙ্গেল দেই। তো এখানে আমরা মান বসাবো ট্যান ইনভার্স কত, কিউ এর মান কত দেওয়া আছে 70, তাহলে 70 সাইন আলফার মান কত দেওয়া আছে 60, আর এখানে পি এর মান কত 100, আর কিউ এর মান কত এই 70 সাইন 60 ডিগ্রি। এখান থেকে আমরা এটা পাবো, এটা কত আসছে 24 পয়েন্ট এত ডিগ্রি। দেখছো আমরা তাহলে দুইটা বল যখন এই যে আলফা কোণে ক্রিয়া করবে তখন আমরা ডাইরেক্ট সূত্র ফেলে আমরা মান ও দিক বের করতে পারবো। তখন এই রিলেটেড আরো কিছু ম্যাথে যাই আমরা। দেখো দেখো পি ও কিউ মানে দুটি বল পরস্পর 120 ডিগ্রি কোণে ক্রিয়া করছে, লব্ধির মান ও দিক নির্ণয় করো। আরো একটা এই রিলেটেড আরো একটা ম্যাথ করাই। এটা হলো পি বল, এটা হলো কিউ বল, এটা হলো কিউ বল, কিউ বল। তাহলে এটা আমরা জানি। তো বলছে যে পি ও 5 নাম্বার, এটা হলে উদাহরণ 5 নাম্বার। বলছে কি, বলছে পি ও কিউ মানের দুটি বল পরস্পর 120 ডিগ্রি কোণে ক্রিয়া করছে। পি আর কিউ মানের দুটি বল 120 ডিগ্রি কোণে ক্রিয়া করছে। আলফা দেওয়া আছে কত 120 ডিগ্রি কোণে ক্রিয়া করছে। বল লব্ধি, ওই বলগুলোর লব্ধির মান এই আর বার করতে বলছে, আর এই দিকটা বার করতে বলছে আমাদের। তাহলে এম আর আর দিকটা বার করতে বলছে আমাদের। তো আমরা জানি এখানে নিচে আবার বলা আছে পি সমান সমান 140 আর কিউ সমান সমান 100 কেজি। তো আমরা পি সমান সমান 140 দেই, 140 কেজি, আর কিউ সমান সমান 100 কেজি।
এখন আমরা এখানে খালি মানগুলো বসাবো, সূত্র একই, খালি এখানে মানগুলো বসাই দিলেই আমাদের অঙ্ক হয়ে গেছে। তো আমরা জানি পি স্কোয়ার লব্ধি সমান, যখন দুইটা বল থাকে আলফা কোণে তখন লব্ধি সমান সমান R square P square plus Q square plus 2 P Q cos alpha. তো পি এর জায়গায় কত? 140, তো 140 স্কোয়ার, কিউ এর জায়গায় কত? 100, তো 100 স্কোয়ার, তারপরে সূত্রের কি 2 2 ইন্টু কত? 140 ইন্টু 100 ইন্টু কস এই আলফা জায়গায় কত আছে? 120 ডিগ্রি। এখান থেকে আমরা লব্ধি পাবো, লব্ধি কত আসে আমাদের? 124.89 কেজি। আর দিক এই সূত্র একই সূত্র, দিকেরও একই সূত্র, দিকেরও এই একটা সূত্রই। তো এই সূত্রই খালি কিউ এর জায়গায় কত আছে? 100, তো আমরা 100 দিয়ে দেবো। সাইন আলফা, আলফার জায়গায় কত আছে? 120। আবার কি করব এখানে পি, পি এর জায়গায় কত আছে? 140, আর কিউ এর জায়গায় কত আছে? 100 কস আলফা, আলফার জায়গায় সরি আলফার জায়গায় 120। এখান থেকে আমরা দিকটাও পেয়ে গেলাম। দিকটা কত আসে ক্যালকুলেট করলে আসে 44 ডিগ্রি, 44 ডিগ্রি, এটা হলে অ্যান্সার। মানে এই ম্যাথগুলো সহজ হয়, যখন দুইটা বল আলফা কোণে ক্রিয়া করে তখন সহজ আছে। তাহলে হয়েছে না? তাহলে আমি মিশাই মিশাই আর একটা ম্যাথে যাই এখন, ঠিক আছে। এখন দেখো দুটি বলের অন্তর্ভুক্ত কোণ 0 ডিগ্রি। এখন বলছে যে এই দুটি বলই কিন্তু অন্তর্ভুক্ত কোণ কত? 0 ডিগ্রি। 0 ডিগ্রি মানে পি বল হলে এই দিকে, এটা হলে পি বল, কিউ বলও এই দিকে, একই দিকে, মানে এদের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি আর কি, এরা একই সরলরেখায় আছে আর কি। তাহলে এটা হলে কিউ বল। তাহলে পি ও কিউ বলছে পি দুটি বলের অন্তর্ভুক্ত কোণ 0 হলে এই অন্তর্ভুক্ত কোণটা কত? 0, মানে দুইটা একই সরলরেখায় আছে। 0 হলে বলছে যে বলের লব্ধির মান ও দিক নির্ণয় করতে। তো আমরা সূত্র তো এটাই জানি, লব্ধি মান ও দিক। তো আমরা কি করি, পি স্কোয়ারের জায়গায় পি স্কোয়ার, যেহেতু পি আর কিউ মান দেওয়া নাই, শুধু বলছে পি আর কিউ বলের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি হলে লব্ধি বার করো, এগুলোর মান দেওয়া নাই, তো এগুলো এইভাবে আমরা রাখবো। 2 P Q Q কস আলফার জায়গায় আলফার মান কত দেওয়া আছে, বলছে 0 ডিগ্রি, তাহলে পি স্কোয়ার কিউ স্কোয়ার যোগ 2 P Q cos 0 degree মান কত, cos 0 ডিগ্রি মান 1, cos 0 ডিগ্রি মান কত 1। তো এখানে যদি আমরা এটার বদলে কত cos 0 degree সমান সমান আমরা জানি 1, তো এখানে আমরা 1 দ্বারা যদি গুণ করি তো এটা তো ওইটাই হবে। তো আমরা লিখতে পারি P square plus Q square 2 P Q, এটা হলো। তো এখান থেকে আমরা লিখতে পারি না, আমরা একটা সূত্র জানি না, A plus B whole square সমান সমান square plus 2 A B plus B square, এটা আমরা জানি কি না? হ্যাঁ, এই সূত্রটা এখন দেখো তো, এটা হলে স্কোয়ার যদি ধরি, এটা যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে 2 ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তো একই হচ্ছে না, square plus 2 A B plus B square. তো এই সূত্র পড়লো, তাহলে আমরা লিখতে পারি P plus Q whole square, এখানে রুট, তো স্কোয়ার আর রুট কাটা যায়, থাকলে কত পি প্লাস কিউ। তাহলে এটাই আমাদের কাঙ্ক্ষিত লব্ধির অ্যান্সার আর কি। এখন আমাদের এই অঙ্কে এখন দিক বার করতে হবে, তো এতটুকু উঠানো হয়েছে, আর উঠাই নাও। আচ্ছা ঠিক আছে, এখন আমরা কি করি, এখন আমরা দিকটা বের করি, এটা মিশাই দিলাম। তাহলে এখন আমাদের দিক বার করতে হবে, তো দিক সমান সমান আমরা কি জানি, দিক সমান সমান ট্যান ইনভার্স কি Q sine alpha P plus Q cos alpha. তো আমি এখানে মানগুলো বসাই দিই, যদি কিউ এর মান বসাই তো কিউ এর মান তো দেওয়া নাই, কিউ সাইন আলফার জায়গায় কি হতো 0 ডিগ্রি, কারণ মধ্যবর্তী কোণ কি হতো 0, পি প্লাস কিউ কস এটা কত কস এটাও 0। তো আমরা জানি কি কস 0 ডিগ্রি মান 1, cos 0 ডিগ্রির মান কত? 1, আর হলে sin 0 ডিগ্রির মান কত? 0, এটা আমরা জানি না। তো এখানে দেখো উপরে যদি কিউ এর সাথে sin 0 0 গুণ করি কত হবে? 0ই হবে। আর নিচে P plus Q cos 0 degree মান 1। তো এখানে দেখো 0 দিয়ে কিউ গুণ করলে কত হয়? 0ই হয় না? ও এখানে একটু ভুল করছিলাম, এই যে ট্যান ইনভার্সটা দেই নাই তখন, এই যে এখন ঠিক আছে, ট্যান ইনভার্সটা দেওয়ার খেয়াল ছিল না আর কি। তো দেখো এখানে এই ট্যান ইনভার্স আমাদের রয়ে গেছে এইদিকে। দেখো তো এই 0 দিয়ে কিউ কে গুণ করলে কত হয়? 0ই হয় না? তো আলটিমেটলি 0ই হয় না? ওই 0 দ্বারা আবার কোনো কিছুকে ভাগ করলে কত হয়? 0ই হয়। তো আমরা tan 0 degree, tan inverse 0 সমান সমান কত? 0 ডিগ্রি হয়। ট্যান ইনভার্স 0 সমান সমান কত? 0 ডিগ্রি হয়। বুঝতে পারছো এই অঙ্কটা? ঠিক আছে, এখন আমরা আর একটা অঙ্ক যাই, এখন আমরা আর একটা ম্যাথে যাই। ঠিক আছে, তাহলে আমি মিশাই দিব। ঠিক আছে, আর একটা ম্যাথ করাবো এই রিলেটেড, তারপরে আর এই চ্যাপ্টারে ম্যাথ কোনো করাবো না। এই রিলেটেড আর ম্যাথ না করাই, এগুলো সহজেই আছে, এগুলো তোমরা চেষ্টা করিও, এগুলো তোমরা চেষ্টা করিও। তাহলে আজকে এই পর্যন্তই ভিডিওটা।
আজকে এই পর্যন্তই। আগামীকাল ইনশাআল্লাহ একাধিক বল প্রয়োগের যে লব্ধি নির্ণয়ের পদ্ধতি ওইটা নিয়ে আলোচনা করব এবং ওইটা থেকে লব্ধি বের করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।